স্যানিটারি কাজ কখনো শক্তিতে হয় না, স্যানিটারি কাজ হয় সব কৌশলে। যদি কৌশল জানা না থাকে তাহলে আপনার জন্য স্যানিটারি কাজ হলো খুবই জুলুমের একটা কাজ। আর যদি আপনার কৌশল জানা থাকে তাহলে স্যানিটারি কাজ হবে আপনার কাছে পানির মতো সোজা। যেমন অনেক মিস্ত্রির কাছে আমি শুনি যে দেড় ইঞ্চি পাইপ প্যাঁচ কাটা খুবই কঠিন, কিন্তু যদি আপনি কৌশল জানেন, ঠিকভাবে ডাই চালানো জানেন, তাহলে দেড় ইঞ্চি পাইপের প্যাঁচ কাটা আপনার কাছে খুবই সহজ মনে হবে। দেড় ইঞ্চি পাইপ প্যাঁচ কাটার সময় অবশ্যই অবশ্যই একটি বাঁশ ব্যবহার করবেন পাইপের মাপে, যেন পাইপটা চেগা লাগে না যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি পাইপের ভিতরে একটা বাঁশ দিয়ে খুব সহজেই কিভাবে দেড় ইঞ্চি পাইপের প্যাঁচ তুলতেছি। তো এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে দেড় ইঞ্চি পাইপের প্যাঁচ কাটা খুবই সহজ। তো যাই হোক, অনেকেই ভাবে যে দেড় ইঞ্চি পাইপ দিয়ে প্যাঁচ কাটা খুবই কঠিন। আসলে কঠিনের কিছু নাই। আর যদি কৌশল এবং কাজের অভিজ্ঞতা, ডাই চালানোর সিস্টেম যদি আপনার জানা থাকে তাহলে আপনার কাছে এই জিনিসটা হবে খুবই সহজ। এই যে আমার খুব সুন্দর একটি প্যাচ হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে কৌশলের মাধ্যমে আপনারা প্যাচ কাটতে পারবেন। যদি আপনারা মনে করেন এখানে শক্তির দরকার আছে, তাহলে আমি Josmot কখনোই মিস্ত্রি হতে পারতাম না।